Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন north bengals angler। তো বন্ধুরা, আজকে অনেক কদিন পরে আজকে একটা টোপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা নতুন রয়েছে মৎস্য শিকারী, বিশেষ করে নদীতে পুকুরে যারা মাছ ধরতে যান, তারা যদি এই টোপটা একবার বানাতে পারেন তো খুব ভালো একটা রেজাল্ট হবে আশা করি। আমিও এই টোপ দিয়ে অনেক ট্রাই করেছি। আজকেও অলরেডি সকালে একটা রুই মাছ হিট করেছি এবং তার মাছও এনেছি ধরে। তো সেই টোপের রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে এই টোপটা তৈরি করতে হয়। তো চলুন দেখে নিই। এই রুই, মৃগেল, হ্যাঁ, কালবৌস, এই যে মাছগুলো রয়েছে এই মাছের জন্য স্পেশালি আজকের এই টোপ, মদা টোপ। মদা টোপ কীভাবে তৈরি করব তো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো এই টোপ তৈরির জন্য প্রথমত আমি নিয়ে নেব এখানে ভুসিযুক্ত গমের আটা। ভুসিযুক্ত গমের আটা কেন? গম প্যাকেটের যে আটা তার মধ্যে ভুসির পরিমাণ সেরকম থাকে না। আর এটা যদি বাড়িতে আপনারা গম ভাঙিয়ে নেন, তার মধ্যে যে ভুসি থাকে, ভুসি গমের ছিলকা যেটা, সেটা যেন থাকে। এটা হচ্ছে ফাইবার, এটা মাছকে কিন্তু খুব আকর্ষণ করে এবং মাছ কিন্তু এই টোপটা অনেক বেশি পরিমাণে এই জন্যই নিয়ে থাকে। তো এখানে আমি 100 গ্রামের মতো আটা নেব। এটা একটা নরম টোপ, আপনারা এটা 2 কাটা, 1 কাটা, 4 কাটাতেও ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দেব কি, আনুমানিক 2 চামচের মতো চাল ভাজা গুঁড়ো, গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো, 2 চামচ গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ো এর মধ্যে দেব বন্ধুরা। তো চাল গুঁড়ো দেওয়ার অর্থ হচ্ছে একটা সুগন্ধ তৈরি হয়। এবং এই টোপটা আপনারা যখন নদীতে যাবেন মাছ ধরতে, অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে এই টোপটাকে একটু বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটা স্পেশাল জিনিস অবশ্যই শেষে দেব, সেটার জন্যই এই টোপটা কিন্তু বেশি স্পেশাল। দেব কি বন্ধুরা, এখানে দেব হচ্ছে মধু। মধুটা 1 চামচের মতো আমি এখানে দিলাম। দেব ঘি, ভালো মানের ঘি এখানে রয়েছে, তো এই ঘিটা কিন্তু একটু দেব, এটাও 1 চামচের মতো ঘি। দেব পিঁপড়ের ডিমের তেল। এই তেলটা আমি অনেক দিন আগে তৈরি করেছিলাম। নারকেল তেল, ঘি এবং পিঁপড়ের ডিম একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসে এটা আমি কিন্তু অনেক দিন ধরে রেখে দিয়েছি। এর একটা আলাদা গন্ধ রয়েছে। পিঁপড়ের ডিমের তেল এটা হাফ চামচ দেবো, বেশি দেবো না, হাফ চামচ দেব, আনুমানিক হাফ চামচ। খুব সেন্ট রয়েছে এই তেলের।
দিয়ে মিশ্রণটাকে আগে একটু মিশিয়ে নেব। আর শেষে যে জিনিসটা দেবো, যার জন্য এই টোপটার নাম হচ্ছে মদা টোপ। রুই, মৃগেল, কালবাউসের জন্য এই মদা টোপ তৈরি করতে পারেন আপনারা, অবশ্যই একবার ট্রাই করুন, ট্রাই করতে কোনো অসুবিধা নেই। এই টোপটা কিন্তু মাছ মানে সাটাম করে টেনে নিবে বড়শি, একদম ছিপ টেনে নিয়ে দৌড় দেয় এই টোপ। দিব স্পেশাল একটা উপাদান, স্পেশাল উপাদান, এটা হচ্ছে আমার গোয়া থেকে আনা রয়েছে কোকোনাট ওয়াইন। কোকোনাট ওয়াইন, কোকোনাটের অর্থাৎ নারকেলের যে মদ, সেই নারকেলের মদ, নারকেল থেকে তৈরি। আপনারা চুল্লু বা 70 যে রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে নারকেলের মদ, কোকোনাট ওয়াইন। দেখুন, এটা আমার গোয়া থেকে আনা রয়েছে, ভারতবর্ষের একটা দর্শনীয় স্থান গোয়া, সেখান থেকে এটা আমার নিয়ে আসা। তো এর মধ্যে একটু কোকোনাট ওয়াইন দেব। একদম পুরো নারকেলের একটা মিষ্টি ফ্লেভার রয়েছে। আমি এই টোপটাতে পুরো এটা মোটামুটিভাবে আনুমানিক 3 চামচের মতো এই কোকোনাট ওয়াইনটা দিলাম। কোকোনাট ওয়াইনের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকলো এবং এই টোপটাকে কিন্তু অনেক বেশি এটা সুগন্ধ তৈরি করবে। সামান্য একটু জলের ছেটা দেব শেষে, দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, আমার এই টোপ কিন্তু রেডি হয়ে গেল। এবার এটা আমি 3 কাটা, 4 কাটা, 1 কাটা, 2 কাটা সবেতেই ব্যবহার করতে পারবো, নদী পুকুর সব কিছুর জন্যই। সাদা টোপ, টোপের কালার হচ্ছে সাদা।